নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Bong Hindi Diaries চ্যানেলে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, মহাশিবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি হলো ভগবান শিবের সঙ্গে আত্মার সংযোগের এক পবিত্র রাত্রি। এই এক রাতে ভক্তি, ত্যাগ ও জাগরণের মাধ্যমে জীবনের বহু বন্ধ দরজা খুলে যেতে পারে। কেন এই রাত এত বিশেষ? শিব পুরাণ কি বলে মহাশিবরাত্রি সম্পর্কে? আর এই রাতে কোন কাজ করলে শিবের কৃপা লাভ হয়, আর কোন ভুল করলে ফল উল্টো হয়? আজকের এই ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রির গভীর রহস্য, সত্যিকারের মাহাত্ম্য এবং জীবনে পরিবর্তন আনার উপায়। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, হয়তো এই মহাশিবরাত্রি আপনার জীবনেও নিয়ে আসবে এক নতুন সূচনা। মহাশিবরাত্রির সম্পূর্ণ ইতিহাস ও তাৎপর্য। মহাশিবরাত্রি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি হলো আত্মশুদ্ধি ও চেতনার জাগরণের এক মহাপবিত্র রাত। পুরাণে বলা হয়েছে, এই রাতেই ভগবান শিব ধ্যান ও তাণ্ডবের মাধ্যমে সমগ্র ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষা করেছিলেন। যখন অন্ধকার শক্তি বেড়ে উঠেছিল, তখন শিবের চেতনা আবার পৃথিবীতে আলো ও স্থিতি ফিরিয়ে এনেছিল। এই কারণে এই রাতকে বলা হয় মহাশিবরাত্রি, অর্থাৎ এমন এক রাত্রি যেখানে অন্ধকারের মধ্যেই আলোর জন্ম হয়। অনেকে বিশ্বাস অনুযায়ী এই পবিত্র রাতেই ভগবান শিব ও দেবী পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। এই বিবাহ শুধু দুটি দেবতার মিলন নয়, এটি হলো পুরুষ ও প্রকৃতি, চেতনা ও শক্তির ঐশ্বরিক সংযোগ। শিবপুরাণে আরও বলা হয়েছে, এই রাতে শিবলিঙ্গরূপে মহাদেব প্রথমবার প্রকাশিত হন। সেই কারণেই শিব ভক্তরা সারা রাত শিবের নাম জপ করেন, ধ্যান করেন এবং জাগরণ পালন করেন। মহাশিবরাত্রির মূল তাৎপর্য হল নিজের ভেতরের অন্ধকার, অহংকার ও অজ্ঞানতাকে ধীরে ধীরে পরাজিত করা। এই রাতে উপবাস রাখা, শিবলিঙ্গে জল, মধু ও বেলপাতা অর্পণ করা মানুষকে শেখায় সংযম, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। যে ব্যক্তি মহাশিবরাত্রির রাতে শ্রদ্ধা ও ভক্তি নিয়ে শিবকে স্মরণ করে, তার জীবনে ধীরে ধীরে মানসিক শান্তি, আত্মবিশ্বাস ও সঠিক দিশার উদয় হয়। এই কারণেই বলা হয়, শুধু মহাশিবরাত্রির একটি রাত নয়, এটি হলো নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার এক পবিত্র সুযোগ। হর হর মহাদেব। শিব পার্বতীর বিবাহ কাহিনী। অনন্তকালের এক পবিত্র সময় কৈলাস পর্বতের শীর্ষে ধ্যানে নিমগ্ন ছিলেন যোগীশ্বর ভগবান শিব। চোখ বন্ধ, মন সম্পূর্ণ নির্লিপ্ত, জগতের সমস্ত মায়া থেকে দূরে। অন্যদিকে হিমালয় রাজের কন্যা পার্বতী শৈশব থেকেই জানতেন তার জীবনের একমাত্র আরাধ্য এই মহাযোগী শিব।
শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য পার্বতী শুরু করলেন কঠোর তপস্যা। বছরের পর বছর ঠান্ডা, গরম, ঝড় কিছুই তাকে দমাতে পারেনি। তার তপস্যার শক্তিতে দেবলোক পর্যন্ত কেঁপে উঠেছিল। দেবতারা বুঝতে পারলেন, যদি শিব আবার সংসার ধর্ম গ্রহণ না করেন তবে পৃথিবীর ভারসাম্য নষ্ট হবে। তখন দেবতাদের অনুরোধে ভগবান শিব ধ্যান ভাঙলেন। পার্বতীর অটল ভক্তি ও ত্যাগ দেখে শিব বুঝলেন, এ শুধু প্রেম নয়, এ হলো পরম শক্তির আহ্বান। অবশেষে এলো এই পবিত্র রাত, মহাশিবরাত্রি। এই রাতেই সম্পন্ন হয় ভগবান শিব ও দেবী পার্বতীর শুভ বিবাহ। কৈলাস পর্বত সেজে উঠেছিল আলোয়। দেবতা, ঋষি, গন্ধর্ব সকলেই সাক্ষী ছিলেন এই ঐশ্বরিক মিলনের। এই বিবাহের মাধ্যমে চেতনা ও শক্তির মিলনে সৃষ্টি পেল নতুন গতি। শিব পার্বতীর বিবাহ আমাদের শেখায়, সত্যিকারের প্রেম মানে ধৈর্য, ত্যাগ ও অটল বিশ্বাস। এই কারণেই মহাশিবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি হলো ভক্তি, প্রেম ও আত্মসমর্পণের চিরন্তন প্রতীক। হর হর মহাদেব। এখন আমরা কথা বলবো মহাশিবরাত্রির ব্রত পূর্ণ বিধি। মহাশিবরাত্রি হলো ভগবান শিবকে আরাধনা করা সবচেয়ে পবিত্র ও শক্তিশালী দিন। এই দিনে সঠিক নিয়মে ব্রত পালন করলে শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। মহাশিবরাত্রির ব্রত শুরু হয় ভোরবেলায়, সূর্যোদয়ের আগেই। সকালে উঠে স্নান করে পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। তারপর মনে মনে সংকল্প নিতে হয়, এই দিনটি সম্পূর্ণভাবে ভগবান শিবের চরণে উৎসর্গ করা হবে। ব্রত পালনকারীরা এই দিনে নিরাহার, ফলাহার অথবা একবেলা আহার করতে পারেন। যতটা সম্ভব সংযম ও শুদ্ধতা বজায় রাখাই এই ব্রতের মূল নিয়ম। এরপর শিবলিঙ্গ পুজোর প্রস্তুতি নিতে হয়। শিবলিঙ্গে প্রথমে পরিষ্কার জল বা গঙ্গা জল অর্পণ করা হয়। তারপর দুধ, দই, মধু বা বেলপাতা ভক্তি সহকারে নিবেদন করা হয়। বেলপাতা অর্পণের সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে পুজোর ফল বহুগুণে বৃদ্ধি পায়। মহাশিবরাত্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল রাত্রি জাগরণ। বিশ্বাস করা হয় এই রাতে ভগবান শিব নিজে ভক্তদের আরাধনা গ্রহণ করেন। রাত্রে চার প্রহরে শিব পুজো করা সবচেয়ে উত্তম বলে মনে করা হয়। যারা চার প্রহর পুজো করতে পারেন না, তারা অন্তত একবার ভক্তি ও শ্রদ্ধা নিয়ে শিবের নাম স্মরণ করুন। এই দিনে মিথ্যা বলা, রাগ, অহংকার, খারাপ কথা বা খারাপ কাজ সম্পূর্ণভাবে পরিহার করা উচিত। কারণ মহাশিবরাত্রি শুধু বাহ্যিক পুজো নয়, এটি অন্তরের শুদ্ধতার দিন। পরের দিন সকালে শিব পুজো সম্পন্ন করে ব্রত ভাঙা হয়। তারপর গরিব, অসহায় বা ব্রাহ্মণকে দান করলে ব্রতের ফল পূর্ণ পাওয়া যায়।
শাস্ত্রমতে যে ব্যক্তি মহাশিবরাত্রিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, তার জীবনে দুঃখ, বাধা ও ভয় ধীরে ধীরে দূর হয়ে যায়। এই কারণেই বলা হয় মহাশিবরাত্রির ব্রত শুধু একটি নিয়ম নয়, এটি হলো ভগবান শিবের সঙ্গে আত্মিক সংযোগের এক পবিত্র পথ। হর হর মহাদেব। এখন আমরা কথা বলবো শিবলিঙ্গে কোন জিনিস দিলে কোন ফল পাওয়া যায়। ভগবান শিব খুব সহজেই তুষ্ট হন, তিনি হলেন ভোলানাথ। অল্প ভক্তিতেই যিনি সন্তুষ্ট হয়ে যান। কিন্তু শাস্ত্র অনুযায়ী শিবলিঙ্গে অর্পণ করা প্রতিটি জিনিসের আলাদা আলাদা মাহাত্ম্য ও ফল রয়েছে। প্রথমেই বলা হয় জল অর্পণের কথা। শিবলিঙ্গে পরিষ্কার জল বা গঙ্গা জল ঢাললে মনের অশান্তি দূর হয় এবং জীবনের মানসিক শান্তি আসে। যারা দুশ্চিন্তা, ভয় বা মানসিক চাপে ভোগেন তাদের জন্য জল অর্পণ খুবই ফলদায়ক। এরপর আসে দুধ অর্পণ। শিবলিঙ্গে দুধ ঢাললে পারিবারিক কলহ কমে এবং সম্পর্কের মধ্যে মধুরতা আসে। বিশ্বাস করা হয় দুধ অর্পণ করলে ভাগ্য ও আর্থিক অবস্থাও ধীরে ধীরে উন্নত হয়। দই অর্পণ করলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হয় এবং শরীর ও মনে স্থিতি আসে। যারা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছেন তারা ভক্তি সহকারে দই অর্পণ করতে পারেন। এবার হবে মধু অর্পণ। মধু অর্পণ শিবকে অত্যন্ত প্রিয়। মধু অর্পণ করলে বাক শক্তি বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয়। বিশেষ করে যাদের কাজ কথার ওপর নির্ভরশীল তাদের জন্য এটি খুবই শুভ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বেলপাতা। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় বলে বিশ্বাস করা হয়। বেলপাতা দেওয়ার সময় যদি ওম নমঃ শিবায় জপ করা হয় তাহলে শিবের কৃপা দ্রুত লাভ হয়। এবার হবে চন্দন অর্পণ। চন্দন অর্পণ করলে মনের উত্তেজনা, রাগ ও অস্থিরতা কমে। চন্দন শিবকে শীতল করে আর শিবের শীতল কৃপা ভক্তের জীবনেও শান্তি আনে। ভস্ম বা ছাই অর্পণ। ভস্ম বা ছাই অর্পণ জীবনের অহংকার দূর করে এবং মানুষকে শেখায় সবকিছুই নশ্বর। শাস্ত্র বলে শিবলিঙ্গে কিছু অর্পণের চেয়েও ভক্তি গুরুত্ব বেশি। যে ব্যক্তি শুদ্ধ মনে নিঃস্বার্থ ভক্তি নিয়ে শিবের আরাধনা করেন, শিব নিজেই তার জীবনের পথ পরিষ্কার করে দেন। এই কারণেই বলা হয় শিবলিঙ্গে অর্পিত প্রতিটি জিনিস শুধু বস্তু নয়, এটি হচ্ছে ভক্তির বিশ্বাস ও সমর্পণের প্রতীক। হর হর মহাদেব। এখন আমরা কথা বলবো মহাশিবরাত্রির রাতে কি করলে জীবনে কি বদলায়। মহাশিবরাত্রি শুধু একটি তিথি নয়, এটি জীবনের ভিতর থেকে পরিবর্তন আনার এক পবিত্র রাত্রি। শাস্ত্রমতে এই রাতে ভগবান শিব সবচেয়ে কাছ থেকে ভক্তদের আরাধনা গ্রহণ করেন।
বিশ্বাস করা হয়, যে ব্যক্তি মহাশিবরাত্রির রাতে জাগরণ করেন ও শিবের নাম স্মরণ করেন, তার জীবনে জমে থাকা নেগেটিভ সমস্ত শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই রাতে প্রথম যে পরিবর্তনটি আসে তা হলো মনের শান্তি। যারা দীর্ঘদিন মানসিক অস্থিরতা, ভয় বা দুশ্চিন্তায় ভুগছেন, তারা এই রাতে শিবের নাম জপ করলে অন্তরে এক অদ্ভুত স্থিরতা অনুভব করেন। মহাশিবরাত্রির রাত আত্মশুদ্ধির রাত বলে মানা হয়। এই রাতে মন থেকে অহংকার, রাগ, হিংসা ও খারাপ চিন্তা ত্যাগ করার চেষ্টা করলে শিব সেই প্রার্থনা অবশ্যই শোনেন। শাস্ত্রে বলা হয়েছে, এই রাতে করা জপ, ধ্যান বা প্রার্থনার ফল হাজার গুণ বেশি হয়, কারণ এই সময় শিব তত্ত্ব পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী থাকে। অনেক ভক্তের জীবনে দেখা গেছে, মহাশিবরাত্রি রাতে নীরবে চোখ বন্ধ করে ওম নমঃ শিবায় জপ করলে জীবনের বড় সমস্যার সমাধানের পথ ধীরে ধীরে খুলে যায়। এই রাত কর্মফল পরিবর্তনের রাতও। যারা বারবার বাধা, ব্যর্থতা বা অকারণ দুর্ভাগ্যের মুখোমুখি হন, তাদের জন্য এই রাত একটি নতুন সূচনা দরজা খুলে দেয়। মহাশিবরাত্রির রাতে শিবের সামনে নিজের ভুল স্বীকার করা এবং ক্ষমা প্রার্থনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ শিব কেবল বিচারক নন, তিনি করুণার সাগর। এই রাতে যারা সংযম, ব্রত ও ভক্তির সঙ্গে সময় কাটান, তাদের জীবনে ধীরে ধীরে সঠিক পথ, সঠিক সিদ্ধান্ত এবং সঠিক মানুষ আসতে শুরু করে। এই কারণেই বলা হয়, মহাশিবরাত্রির রাত শুধু পুজোর রাত নয়, এটি হলো নিজেকে নতুন করে গড়ে তোলার রাত। যে মন দিয়ে এই রাত পার করে, তার জীবনে শিব নিশ্চয়ই পথপ্রদর্শক হয়ে আসেন। হর হর মহাদেব। এখন আমরা জানব শিবপুরাণ অনুযায়ী মহাশিবরাত্রির মাহাত্ম্য কী। শিবপুরাণে বলা হয়েছে, মহাশিবরাত্রি হল এমন এক পবিত্র রাত্রি যে রাতে ভগবান শিব সবচেয়ে সহজে ভক্তের হৃদয়ে প্রবেশ করেন। শাস্ত্র অনুযায়ী এই দিন ও রাতেই শিবতত্ত্ব পৃথিবীতে সবচেয়ে সক্রিয় থাকে। এই কারণেই এই সময় করা জপ, ধ্যান ও পূজার ফল সাধারণ দিনের তুলনায় বহুগুণ বেশি হয়। শিবপুরাণে উল্লেখ আছে, একবার এক নিষাদ অর্থাৎ শিকারী অজান্তেই মহাশিবরাত্রির রাতে শিবলিঙ্গের উপরে বেলপাতা ও জল অর্পণ করে ফেলেন। সারা রাত তিনি জেগেছিলেন শুধু নিজের প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু সেই অজান্তেই করা জাগরণ, বেলপাতা অর্পণ ও উপবাস ভগবান শিব গ্রহণ করেন পূজারূপে এবং শিবপুরাণ বলে সেই শিকারী সমস্ত পাপ থেকে মুক্তি পান। এই কাহিনী আমাদের শেখায় শিব পূজায় আড়ম্বর নয়, ভক্তি আসল। শিবপুরাণে আরও বলা হয়েছে, যে ব্যক্তি মহাশিবরাত্রিতে অহংকার, রাগ ও মিথ্যা ত্যাগ করে শিবের নাম স্মরণ করেন, তার পূর্বজন্মের পাপ ক্ষয় হয়। এই রাতকে বলা হয় মোক্ষদায়িনী রাত্রি, কারণ এই রাতে শিব ভক্তকে শুধু সুখ নয়, আত্মিক মুক্তির পথও দেখান। শিব পুরাণ অনুযায়ী এই রাতে চার প্রহর জাগরণ করলে মানুষের চার ধরনের পাপ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
কায়িক, বাচিক, মানসিক ও কর্মজ পাপ। এই কারণে দেবতা, ঋষি ও যোগীরা শিবরাত্রির রাতে নিদ্রা ত্যাগ করে শিব ধ্যানে লীন হন। শিব পুরাণ স্পষ্টভাবে বলে, যে ব্যক্তি মহাশিবরাত্রির মাহাত্ম্য বুঝে ভক্তি ও বিশ্বাস নিয়ে এই রাত পার করেন, তার জীবনে শিব নিজেই রক্ষাকর্তা হয়ে ওঠেন। এই জন্যই বলা হয় মহাশিবরাত্রি শুধু একটি তিথি নয়, এটি হলো ভগবান শিবের সঙ্গে সরাসরি সংযোগের এক মহাপবিত্র সুযোগ। হর হর মহাদেব। এখন আমরা জানব মহাশিবরাত্রিতে কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়। মহাশিবরাত্রি হল ভগবান শিবের সবচেয়ে পবিত্র রাত্রি। এই দিনে যেমন কিছু কাজ করলে শিবের কৃপা লাভ হয়, তেমনই কিছু ভুল কাজ পুজোর ফল নষ্ট করে দিতে পারে। প্রথমত, এই দিনে অহংকার ও রাগ থেকে দূরে থাকুন। শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে রাগ, ঝগড়া বা খারাপ কথা বললে শিব পুজো গ্রহণ করেন না, কারণ শিব শান্তির প্রতীক। দ্বিতীয়ত, মিথ্যা কথা বলা ও কাউকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। এই রাতটি অন্তরের শুদ্ধতার জন্য। বাইরে পুজো করে ভিতরে খারাপ চিন্তা রাখলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। তৃতীয়ত, শিবলিঙ্গে ভুল জিনিস অর্পণ করবেন না। তুলসী পাতা, কেতকী ফুল বা শিবের অপছন্দের বস্তু এই দিনে শিবলিঙ্গে দেওয়া উচিত নয়। অজান্তেও এই ভুল অনেকেই করে থাকেন। চতুর্থত, এই দিনে তামসিক আহার সম্পূর্ণভাবে পরিহার করুন। মাংস, মদ্যপান, ধূমপান, এমনকি অতিরিক্ত ভোগবিলাস মহাশিবরাত্রিতে অশুভ বলে ধরা হয়। পঞ্চমত, রাত্রি জাগরণ করে অকারণে সময় নষ্ট করবেন না। অনেকে জাগরণ করেন, কিন্তু সেই সময় গল্প, হাসি বা মোবাইলে কাটিয়ে দেন। শাস্ত্র বলে জাগরণ তখনই ফলদায়ক যখন তা শিব স্মরণে কাটে। ষষ্ঠত, অহংকার করে ভাববেন না যে শুধু উপবাসই যথেষ্ট। শিব শুধু উপবাসে খুশি হন না, তিনি চান শুদ্ধ মন ও ভক্তি। অহংকার থাকলে সব পুজোই অর্থহীন হয়ে যায়। সপ্তমত, ভুল নিয়মে পুজো করবেন না। অন্যের ক্ষতি, প্রতিশোধ বা খারাপ উদ্দেশ্য নিয়ে শিবের কাছে কিছু চাইলে তার ফল কখনো শুভ হয় না। শাস্ত্রমতে মহাশিবরাত্রি ভয় বা লোভের দিন নয়, এটি হলো আত্মশুদ্ধির দিন। যে ব্যক্তি এই দিনে সংযম, নীরবতা ও ভক্তির সঙ্গে শিবের আরাধনা করেন, শিব নিজেই তার জীবনের ভুল পথ সংশোধন করে দেন। এই কারণে বলা হয় মহাশিবরাত্রিতে ভুল কাজ না করাই সবচেয়ে বড় পূজা। হর হর মহাদেব।
মহাশিবরাত্রি আমাদের মনে করিয়ে দেয় ভগবান শিব দূরে কোথাও নন, তিনি আছেন আমাদের বিশ্বাস, সংযম আর সত্যের মধ্যেই। এই এক পবিত্র রাতে যদি আমরা অহংকার, রাগ ও ভয় অন্তর থেকে ত্যাগ করতে পারি, তাহলেই শিবের কৃপা নিঃশব্দে আমাদের জীবনে প্রবেশ করে। মহাশিবরাত্রি শুধু এক রাতের পুজো নয়, এটি হলো নিজেকে শুদ্ধ করার এক মহামূল্য সুযোগ। এই রাতে শিবের নাম স্মরণ করুন, ভুল থেকে শিক্ষা নিন আর মনে মনে প্রার্থনা করুন ভগবান শিব যেন আমাদের সঠিক পথে চলার শক্তি দেন। যে মন নিয়ে এই রাত পার করে তার জীবনে শিব নিজেই পথপ্রদর্শক হয়ে ওঠেন। যদি এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ। হর হর মহাদেব।